বসের পারফরমেন্স আর আমি খুশি হব না সেটা তো আর হতে পারে না। ইভেন আমি না, আপনিও খুশি হবেন না এমন তো হতে পারে না। দুই ওভারে প্রায় 4-5 থেকে 6টা বল ডট এবং রান দিছে মাত্র 15 রান। দেখেন দুই ওভারে টি10 ম্যাচে আপনি দুই ওভারে 42 রানও দিছে এই ম্যাচে, এর আগের ম্যাচেও দুই ওভারে 38 রান দিয়েছে, দুই ওভারে 15 রান দিয়ে নিয়েছে 2 উইকেট। আপনি ম্যাচের রেজাল্টের কথা বাদ দেন, shakib al hasan জাস্ট একটা জাস্ট ফোকাস করছে যে ভাই আমি এখনো ফিনিশিং হই নাই এবং আইপিএল এর জন্য I am ready for the performance. কথা হচ্ছে ভাই আজকের যে ম্যাচটি হচ্ছে সেখানে shakib al hasan batting এর সুযোগই পায় নাই, 107 রান করছে দাসুন শানাকা, দুর্দান্ত ব্যাটিং এবং শেষের ওভারে 27 রান নিয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে ভালো একটা স্কোর দাঁড় করাইছে। কিন্তু বোলিং এ এসে প্রথমে Bangla Tigers ভালো একটা শুরু করতে পারে না এবং গা ছাড়া একটা অবস্থা ছিল। কিন্তু shakib al hasan মিডল ওভারগুলোতে এত ভালো পারফরমেন্স, এত ভালো ওভার করছে ভাই, আনবিলিভেবল। জাস্ট একটা বাউন্ডারি খাইছে দুই ওভারে। কিন্তু আদার যে বলাররা আছে, রাশিদ খান বলেন ভালো একটা রান আউট করছে shakib al hasan, সবকিছু মিলিয়ে দুর্দান্ত shakib al hasan এবং সাকিবের কামব্যাকটা দেখার মতো ছিল। এবং shakib al hasan যে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন রাশিদ খানকে যে ভাই এভাবে হবে ওভাবে হবে, এই জিনিসগুলো আসলে আমার কাছে সব থেকে পার্সোনালি ভালো লাগছে। বিশেষ করে shakib al hasan ফিরেছে এবং shakib al হাসানের রিদমে ফিরেছে, তিনি যে বোলিং করতে পারেন, তিনি যে হারিয়ে যাননি, ফুরিয়ে যাননি, জাস্ট সেটা প্রমাণ করে দিচ্ছে। সো আপনি কে কে shakib al হাসানের ফ্যান প্লিজ কমেন্ট করে জানাই দেন, আমিও দেখতে চাই যে সাকিবের ফ্যান আসলে কারা কারা রয়েছে, প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।